তোমাকে পেলেও জীবন চলবে, তোমাকে না পেলেও জীবন চলবে। তবে তোমাকে পেয়ে গেলে হয়তো সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চাইতো, দুটো কথা বেশি বলতে ইচ্ছে করত। রাস্তায় গোলাপ ফুল বা চুড়ি দেখলে শখ করে হয়তো একগুচ্ছ ফুল কিংবা জোড়া চার চুড়ি কিনে নিয়ে যেতে ইচ্ছে করত। তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশের তারা গোনার স্বাদ মিটত, বর্ষার দিনে একসাথে ভেজার শখ মিটত। হয়তো তোমাকে না পেলে এই জীবনে এই শখগুলো অপূর্ণই থেকে যাবে। সব কিছুতেই একটা তুমি না থাকার অভিযোগ থেকে যাবে। তোমাকে না পেলে তেমন কিচ্ছু হবে না, শুধু বুকের ভেতর জীবন ভোর একটা হাহাকার থেকে যাবে। মাঝ রাতে একটা চাপা ব্যথা অনুভব হবে, মনের ভেতর মেঘ জমে হঠাৎ করেই বৃষ্টি নামবে অঝরে। তার চেয়ে বেশি আর কিচ্ছুটি হবে না। তবে আমি বর্ষা চাই না, বসন্ত চাই। আমি শূন্যতা চাই না, তোমাকে চাই। তুমি আমার বড্ড শখের। আমার জন্য না হয় একটা জীবন আমার সাথে থেকে যেও। এবার না হয় মান অভিমান ভেঙে আরেকটি বার ফিরে এসো।